Hello everyone, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করছি, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করছি কমন পাবে। চলো শুরু করি। কোশ্চেন নাম্বার ওয়ান, বাংলা ভাষা ও সাহিত্যের আধুনিকতম শাখা কোনটি? ভাষা ও সাহিত্যের আধুনিকতম শাখা কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি, ছোট গল্প। ছোট গল্প হচ্ছে বাংলা ভাষা ও সাহিত্যের আধুনিকতম শাখা বা হচ্ছে সবচেয়ে কনিষ্ঠতম শাখা বলতে পারো। তবে বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম বলতে গেলে কাব্য, ঠিক আছে। এছাড়াও আধুনিকতম তোমার ছোট গল্প, উপন্যাস, নাটককে ধরা হলেও ছোট গল্প হচ্ছে আধুনিকতম শাখা বা কনিষ্ঠতম শাখা। নেক্সট, বাংলা সাহিত্যে স্বভাব কবি হিসেবে কে পরিচিত? স্বভাব কবি হিসেবে কে পরিচিত? সঠিক উত্তর হবে অপশান বি, গোবিন্দচন্দ্র দাস, যিনি একজন বাঙালি ছিলেন, যিনি রবীন্দ্রনাথ ঠাকুরের সমসাময়িক একজন কবি ছিলেন এবং অন্যান্য কবিদের মধ্যে একজন অন্যতম ছিলেন, যিনি ময়মনসিংহের বাসিন্দা ছিলেন। স্বভাব কবি কথাটার অর্থ হচ্ছে জন্ম থেকে কবিত্ব শক্তি উপলব্ধ করা বা নিজের রচনার মধ্য দিয়ে প্রাকৃতিক শোভা বর্ণনা করা। তো স্বভাব কবি হিসেবে গোবিন্দচন্দ্র দাস উনি পরিচিত, ওনাকে স্বভাব কবি বলা হয়। উনি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমসাময়িক ছিলেন। নেক্সট, আসামের নরওয়েস্টার কি নামে পরিচিত? আসামের নরওয়েস্টার কি নামে পরিচিত? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান সি, বরদৈ শিলা বা বারদৈ শিলাও বলা হয়। এই কথাটার মানে হচ্ছে তিনটা মানে রয়েছে এখানে, কি না বার কথাটার মানে হচ্ছে বাতাস, দই কথার মানে হচ্ছে জল, আর শিলা হচ্ছে একটি মেয়ের নাম। তো এখানে প্রকৃতি বাতাস, জল এবং বৃষ্টির দেবীকে প্রতিনিধিত্ব করে এবং চিহ্নিত করে, যেটা হচ্ছে বারদৈ শিলা নামে পরিচিত আসামের নরওয়েস্টার। নেক্সট, বস্তুবাদী দর্শনের প্রধান প্রবর্তক কে ছিলেন? বস্তুবাদী দর্শন যারা হচ্ছে প্রধান প্রবর্তক কে ছিলেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান বি, চার্বাক। বস্তুবাদী দর্শন বলতে কি বোঝানো হচ্ছে না, যেই দর্শনের মধ্যে কোনো আধ্যাত্মিক শক্তি থাকবে না বা কোনো ঐশ্বরিক শক্তি বিরোধী, মানে ঈশ্বরের কোনো কিছুকে বিশ্বাস নয়, সব কিছুকে প্রমাণ সাপেক্ষ, প্রমাণ দেখে তারপর জ্ঞান অর্জন করা বা প্রমাণ দেখে বিশ্বাস করা, এটা হচ্ছে চার্বাকের মূল মানে বস্তুবাদী দর্শনের মূল নীতি ছিল। নেক্সট, ঋগ্বেদ সংহিতার বর্তমান শাখ কোনটি? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? ঋগ্বেদ সংহিতার বর্তমান শাখ, সঠিক উত্তর কি হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান সি, সাকাল, সাকাল শাক, যেটা হচ্ছে সাকাল শাক হচ্ছে তোমার ঋগ্বেদ সংহিতার বা সাকাল সংহিতা, যেটা হচ্ছে প্রধান শাক বা বর্তমান শাক হিসেবে পরিচিত, যেটার হচ্ছে ব্রাহ্মণ হচ্ছে ঐত্রেয় ব্রাহ্মণ। ঋগ্বেদ সংহিতা যেটা হচ্ছে ভারতের প্রাচীনতম বর্তমান ভারতীয় পুঁথি বলতে পারো, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, বয়ঃসন্ধিকালে ছেলেদের গলার স্বর মোটা হয়ে যায় কোন হরমোনের প্রভাবে? ছেলেদের গলার স্বর মোটা হয়ে যায় বয়ঃসন্ধিকালে। সঠিক উত্তর হবে অপশান সি, টেস্টোস্টেরন হরমোনের কারণে বয়ঃসন্ধিকালে ছেলেদের গলার স্বর মোটা হয়ে যায়। ঠিক আছে, টেস্টোস্টেরন হরমোনের প্রভাবে। নেক্সট প্রশ্ন, জেট সঞ্চালন গতি দেখা যায় কোন প্রাণীর? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, এর মধ্যে কোন প্রাণী জেট সঞ্চালন গতি দেখা যায়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option D, that is octopus, jellyfish এবং স্কুইড। এই সমস্ত প্রাণীর মধ্যে জেট সঞ্চালন গতি লক্ষ্য করা যায়। নেক্সট প্রশ্ন যাব, ওয়াহাবি কথাটির অর্থ কি? ওয়াহাবি এই কথাটার অর্থ কি বা এই কথাটা কিটা মিন করছে? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, নবজাগরণ, মানে নতুনভাবে জেগে ওঠা, নতুনভাবে শুরু করা বা নতুনভাবে জেগে ওঠা, যেটাকে নবজাগরণ বলা হচ্ছে, সেটা হচ্ছে ওয়াহাবি বলা হয়। ওয়াহাবি কথার অর্থ হচ্ছে নবজাগরণ। নেক্সট প্রশ্ন, ডিডিটি হলো কি? ডিডিটা কি? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, তার মধ্যে ডিডিটি কি হবে? সঠিক উত্তর কি হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান এ, জৈব বিবর্ধক। ডিডিটি যার পুরো নাম হচ্ছে ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন, যেটা হচ্ছে একটি জৈব বিবর্ধক। জৈব বিবর্ধক কীভাবে না বাস্তু মানে খাদ্য শৃঙ্খলের মাধ্যমে, বাস্তুতন্ত্রে খাদ্য শৃঙ্খলের মাধ্যমে ডিডিটি জৈব বিবর্ধক হিসেবে কাজ করছে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন যাচ্ছি, নির্দিষ্ট পাত্রে আবদ্ধ বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম কি? নির্দিষ্ট পাত্রে যখন আবদ্ধ বায়ুর চাপ পরিমাপ করা হয় তখন সেই যন্ত্র কোনটা? না সঠিক উত্তর হবে অপশান সি, ম্যানোমিটার। ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে একটি নির্দিষ্ট পাত্রে আবদ্ধ বায়ুর চাপকে পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্ন যাব আমি, পরবর্তী বৈদিক যুগে শূদ্রদের দেবতা কে ছিলেন? শূদ্রদের দেবতা পরবর্তী বৈদিক যুগে, অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান এ, পূষণ। শূদ্রদের দেবতা হচ্ছে পূষণ, পরবর্তী বৈদিক যুগে শূদ্রদের দেবতা হচ্ছে পূষণ ছিলেন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন আমি যাই, কি রয়েছে দেখে নেব। উত্তরাখণ্ডের প্রধান অর্থকরী ফসল কোনটি? অর্থকরী ফসল কোনটাকে বলছি? মানে যে ফসল জীবন ধারণের জন্য কাজ করে বা যে ফসল মানে বিক্রি করে বা ওটা থেকে অর্থ প্রচুর পরিমাণে পাওয়া যায়। সঠিক উত্তর হবে অপশান সি, শাকসবজি। মানে উত্তর উত্তরাখণ্ডের সেভেন্টি পার্সেন্টেরও বেশি মানুষ এই শাকসবজি দিয়ে তাদের প্রধান জীবিকা নির্বাহ করে বলতে পারো, শাকসবজি চাষ করে। এছাড়াও এখানে বিভিন্ন রকম তেল, বাদাম তেল, বীজ এগুলো ওরা উৎপন্ন করে, মানে এটাই জীবন ধারণের প্রধান উপায়। নেক্সট, মুন্দ্রা পাওয়ার প্লান্ট কোন রাজ্যে অবস্থিত?
Mundra power plant. Option কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কী হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান বি, গুজরাট রাজ্যে। গুজরাট রাজ্যের কচ্ছ জেলায় মুন্দ্রায় অবস্থিত মুন্দ্রা পাওয়ার প্ল্যান্ট, যেটা হচ্ছে আদানি পাওয়ারের সময় ছিল একটা কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্র, ঠিক আছে, যেটা হচ্ছে মুন্দ্রা পাওয়ার প্ল্যান্ট, যেটা গুজরাটের কচ্ছ জেলায় অবস্থিত, মুন্দ্রাতেই অবস্থিত মুন্দ্রা পাওয়ার প্ল্যান্ট, যেটা হচ্ছে কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্র। নেক্সট, দুষ্টু শাসক বা মন্দ শাসক নামে কে পরিচিত? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? দুষ্টু শাসক বা মন্দ শাসক কাকে বলছি? সঠিক উত্তর হবে অপশান এ, কালব্রস। এটা কালব্রস বা কালব্রস বলা হয়। উনি দুষ্টু শাসক হিসেবে কেন পরিচিত? না, উনি অগণিত রাজাদেরকে পরাজিত করেছিলেন। এছাড়া উনি পল্লবদের সাথেও যুদ্ধ শুরু করেছিলেন এবং পল্লবদেরকে একঘরে করেছিলেন, এরকম বলতে গেলে মানে ইচ্ছা মতন শাসন কার্য করতেন। ওনাকে দুষ্টু শাসক বা মন্দ শাসক বলা হয়। নেক্সট, টাইগার মস্কুইটো কাকে বলা হয়? টাইগার মস্কুইটো, কোন মশাকে টাইগার মস্কুইটো বলা হচ্ছে? অপশান দেখো, মশাদের নাম দেওয়া রয়েছে, বিভিন্ন মশার নাম। সঠিক উত্তর হবে অপশান সি, এডিস মশা। এডিস মশাকে টাইগার মস্কুইটো বলা হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন চলে যাবো আমি, কি রয়েছে দেখে নিই। প্রোটিনের শনাক্তকারী পরীক্ষা কোনটি? প্রোটিনকে যে শনাক্তকরণ করা হয়, কোন পরীক্ষার মাধ্যমে প্রোটিনকে শনাক্তকরণ করা হচ্ছে? সঠিক উত্তর হবে অপশান বি, বাই ইউরেট পরীক্ষা। বাই ইউরেট পরীক্ষা দ্বারা প্রোটিনকে শনাক্তকরণ করা হয়ে থাকে বা প্রোটিনের শনাক্তকরণ করা হয়। নেক্সট প্রশ্ন, ইউরোজোম কি? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, ইউরোজোম প্রকৃতপক্ষে কি? সঠিক উত্তর হবে অপশান বি, রঞ্জক পদার্থ। ইউরোজোম হচ্ছে এক প্রকারের রঞ্জক পদার্থ, ঠিক আছে। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এছাড়াও তোমরা যদি কোনো ধরনের কন্টেন্ট চেয়ে থাকো বা কী কন্টেন্টের উপর যদি কোনো ভিডিও চেয়ে থাকো, সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। ভুল ত্রুটি থাকলে অবশ্যই জানাতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, যাতে ক্রিয়েটাররা আরও বেশি করে মোটিভেট হয়।